Hello friend, good evening. এখন হলো সন্ধ্যা পাঁচটা বেজে গেছে অনেকক্ষণ আগে, এখন সাড়ে পাঁচটা বাজে। আসলে আজকে আমি আমার হাজবেন্ডকে নিয়ে অনাময় গিয়েছিলাম, যার জন্য চান করতে ঘরে এসে কাজ করতে দেরি হলো, তাই চানটা করতে আমার দেরি হচ্ছে। তাই অনাময় তো যাওয়ার সময় অনেকটা রাস্তা গেছিলাম অটো করে, দিয়ে তোমার মাথাটা দেখো একদম ধুলো ধুলো চুলগুলো জট পেকে গেছে একেবারে। তাহলে একটু শ্যাম্পু করে নিই, তোমাদের সাথে একটু কথা বলে নিই, আর শ্যাম্পুটাও করে নিই, ঠিক আছে? আর তোমরা তো জানো আমার হাজবেন্ডের একটু শরীর খারাপ, মানে ওরা হার্ট অ্যাটাক হয়েছিল, যে এখন নানান রকম প্রবলেম দেখা দিয়েছে। এর আগে ডাক্তার দেখানো হতো, কিন্তু ডাক্তার দেখানো হতো কিন্তু ডাক্তার রোগ ধরতে পারেনি। ভালো ভালো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার রোগ ধরতে পারেনি। তাই এখন হার্ট অ্যাটাকের পরে রোগটা ওর মানে ধরা দিচ্ছে আর কি। আজকে গিয়েছিলাম ডাক্তারখানায়, দিয়ে তোমার নার্ভের ডাক্তার দেখলেন, আর একটা কিডনির ডাক্তার দেখতে বলেছে, কিডনি ডাক্তার বাইরে থেকে দেখাতে হবে। तुम मुझे छोड़ कर मत नहीं जाएगा बाबू। আচ্ছা বলো, আমি কিন্তু এই খোসাতে সাবান মাখি, তোমরা কি খোসাতে সাবান মাখো বলো তো? আমার তো গ্রামে বাড়ি, সবাই জানো আমার গ্রামে বাড়ি, আমি কিন্তু এই খোসা দিয়ে সাবান মাখি।
ভুলে না জানা, ও কেউ কিন্তু ভুলবে না আমাকে। আর নতুন যারা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, এই চ্যানেলটা আমার নতুন। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে ভিডিও ছাড়বো কাদের জন্য বলো তো? তোমরা যত দেখবে, যত কমেন্ট করবে, তত আমার তোমাদের একটা কমেন্টে আমার কিন্তু ভিডিও করার, এই ব্লগ করার উৎসাহটাকে বাড়িয়ে দেবে। তাই তোমরা কিন্তু কেউ কমেন্ট না করে যাবে না। আর কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আমার একটা নতুন চ্যানেল, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আর তোমাদের কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ করে দেবে, আমাকে ভিডিও বানাতে সাহায্য করবে। তোমাদের একটা কমেন্টে, তোমাদের একটা লাইক কমেন্টে আমার কিন্তু ভিডিও করার উৎসাহ আরো বেড়ে যাবে। তাই তোমরা কিন্তু কেউ লাইক কমেন্ট না করে যাবে না। নতুন নতুন যারা এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর পুরোনো যারা আছো, পুরোনো তো কেউ বেশি নেই, অল্প আছে, তারাও কিন্তু লাইক কমেন্ট করবে। তোমরা যদি আমাকে লাইক কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কেমন করে যে আমি কি ভিডিও দেবো আর কেমন ভিডিও চাইছো তোমরা, কেমন ধরনের চাইছো অবশ্যই বলবে তোমরা কেমন ভিডিও চাইছো। তোমরা আমার কাছে কেমন ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমি আবার বলছি, তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। ত্রিশূল ধারায় চটা থেকে তাতে আবার কি জোয়ারে ভাটা করবো এটা।
আমি কিন্তু আবার বলছি, তোমাদের একটা কমেন্ট আর লাইকে আমাদের আমাকে কিন্তু ভিডিও করতে উৎসাহ করবে, তাই তোমরা কিন্তু কেউ লাইক কমেন্ট না করে যাবে না। যারা যারা ভিডিওটা দেখছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবে। লাইক কমেন্ট করবে আর তোমরা কেমন কেমন মানে আমার কাছ থেকে দেখতে চাও সেটা তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের উত্তর দেবো, ঠিক আছে?